নমস্কার বন্ধুরা, আমি শুভ্রা, সেন্স কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুনত্ব, অনেক পুরনো, বহুদিনের পুরনো, আমাদের মা ঠাকুমা তার থেকে মা জেনেছে, তার থেকে আমি জেনেছি, সেই আইটেমটা করছি। সেটা হচ্ছে সমস্ত এই যে একটা chicken করতে যা যা মশলা লাগে সব মশলা দেখুন পোড়াচ্ছি, সব মশলা পোড়াচ্ছি, সব মশলা পোড়াচ্ছি। এইগুলোকে পোড়ানো হয়ে গেলে পরে আপনাদের দেখাবো। সেগুলোকে পিষে আরও অনেক আর কি কি লাগবে সেটা আপনাদের দেখাবো। আর চিকেনটা দেখাচ্ছি আমি 2 ঘন্টা আগে চিকেনটা আমি tomato দিয়ে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এখানে 1 কেজি chicken আমি দই দিয়ে ম্যারিনেট, দই আর সামান্য নুন দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে এগুলো সব পুড়বে, তারপর এগুলো সব পেস্ট করবো, দেখাবো আপনাদের। পেস্ট করে রেখে দেবো। এই পোড়ানোটা অবধি আপনাদের দেখাবো, পেস্ট করে রাখবো। এটা সন্ধ্যার সময় বানানো হবে, মানে রাত্রের খাওয়া হবে, রাত্রের খাওয়ার জন্য এটা তৈরি হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে খানিকক্ষণ আগে কথা হয়েছে, আপনাদের দেখিয়েছি যেসব মশলা আমি চিকেনে ইউজ করব সেগুলো সব আগুনে জ্বালিয়েছি, ঝলসিয়েছি আর কি, যেমন পেঁয়াজ, লঙ্কা, রসুন, সেগুলো দেখুন এগুলোকে পেস্ট করে এসছে। দেখতে এখন একটু কালচে লাগছে, কিন্তু যখন রান্না হবে আর কালচে লাগবে না, ঠিক আছে? যেহেতু ঝলসেছি সেই জন্য রঙটা একটু কালচে ভাব এসছে। আর এবার আমি প্রথমে কি করব, আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। এটা কি নাম দেবেন আপনারাই বলবেন, প্রিপারেশনটা দেখার পর আপনারাই বলবেন এটার নাম কি হলে ঠিক সুইটেবল হয়। এটা আমার মা, মানে মায়ের যে দিদিমা, তার থেকে আমার মার শেখা, সেইটা যে খেয়েছিলাম সেটা মনে করে, আজকে আমার মাও বেঁচে নেই, সেটা মনে করে রান্না করছি।
ফুল আছে গ্যাসটা, একটু লালচে করব আলুটাকে। আলু কিন্তু হলুদ মাখাবেন না, হলুদ মাখালে কিন্তু তেলটা কালচে হয়ে যাবে। এটা করার পর এরপর আলুটাকে ভাজা হলে একটু লালচে হবে, সামান্য। হালকা লালচে ভাব হয়েছে আলুটা, এখন তুলে নিচ্ছি আলুটাকে। একটু কড়াইতে করবো, তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এবার চিকেনটাকে ছাড়বো। চিকেনটা আমি 1 ঘন্টা আগে মিনিমাম 1 ঘন্টা আগে ম্যারিনেট করবেন। আমার হাতে সময় ছিল বলে আমি কালকে রাতে শোয়ার আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ওই চিকেনটা ছেড়ে দিচ্ছি। চিকেনটা মাখাতে যতটা দই লাগে সেই পরিমাণে দই দেবেন, আর একটু নুন আর দই মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দাও খুন্তিটা দাও। এটাকে এখন একটু ভাজা ভাজা করবো। দারুণ খেতে হয় এটা। দই মাখানো আছে তো, একটু জল ছাড়বে। গ্যাসটা ফুল আছে তো। এবার ওই খুন্তিটাকে বের করে, ননস্টিকের খুন্তি। একটু হলুদ দিয়ে দিলাম। এটা ফ্রাই হতেই যা সময়, তারপরে আর chicken বানাতে আর সময় লাগবে না। দেখুন চিকেনটা ফ্রাই হয়ে গেছে বন্ধুরা। এবার চিকেনটা তুলে নিচ্ছি, কারণ এরপরে মশলাটা ফ্রাই করব। ওই যে পুড়িয়েছিলাম সব কিছু, ওটাকে ফ্রাই করব, তাই চিকেনটাকে তুলে নিচ্ছি। চিকেনটা এরকম ফ্রাই করে নেবেন। আর আপনারা না 1 ঘন্টা আগেই দইটাকে মাখাবেন, কারণ আমি বেশি আগে মাখানো তো জল ছেড়েছে অনেকটা। একটুখানি 1 ঘন্টা আগে মাখিয়ে ছাড়লে এতটা জল ছাড়বে না। এবার মশলাটা ছেড়ে দিচ্ছি। এর মধ্যে হলুদ দিয়ে দাও, আচ্ছা দাও, নুন দাও, নুন অল্প দেওয়া আছে।
থোড়া থোড়া ব্যাস। নুনটা দিয়ে দিলাম। আগে একটু নুন দেওয়া ছিল মাংসে, মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার সেই হিসাবে দিলাম। দেখা যাক টেস্ট করে পরে আবার দেখব। এবার একটু কাশ্মীরি রঙটা ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। চলো আর এক স্পুন। দেখো তো মশলাটা ভাজা হলো নাকি। আলুটা লাল করে ভেজে রেখেছিলাম, ওটা মশলার মধ্যে ছেড়ে দিয়েছি ক্যামেরা অন হওয়ার আগেই ভুল করে। এখন তেজপাতা দিলাম। এবার চিকেনটা ছেড়ে কষাবো। মশলাটা ফ্রাই হয়ে গেছে, এখন চিকেনটা ঢেলে দিলাম। চিকেনটা কষাতে কষাতে একটু গরম মশলা দিয়ে দিলাম। একটু পরে দিই গরম মশলাটা, একটু পরে দিই, কষিয়ে নাও। একটু গরম জল দিয়ে ঢেকে দিলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। কষা গরম জল নিয়ে আসি। এখন একটু গরম জল, ঠান্ডা জল দেবেন না কিন্তু, গরম জল ঢালবেন। একটু গরম জল ঢেলে এখন ঢেকে দেবো। ঢাকলেই chicken আলুটা হয়ে যাবে সেদ্ধ। সেদ্ধ হয়েই গেছে ভাজার সময়। এবার ঢেকে দেবো। দাও, ঢেকে দাও। গরম মশলা দিয়ে দিলাম। দইয়ের সাথে একটু কাজু পেস্ট করে রেখেছি, এই যে এটা একদম লাস্টে ঢালবো। এটা একটু ঢাললে খেতে টেস্ট হয়। ঢেকে দাও। ঢাকনাটা এখন খুলছি, আশা করছি সব chicken আলু নরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, chicken আলু সব নরম হয়ে গেছে। ঝোলটা দেখেছেন কি দারুণ একটা কালার এসছে ঝোলে, ও অপূর্ব। এই তেজপাতাগুলোকে তুলে নিই, কারণ এখন একটু এই দেখুন দই আর কাজুর পেস্টটা ঢেলে দিচ্ছি।
ঢেলে এটা একটু নাড়ছি,
একটু জল দিয়ে দাও।
একটু চিনি দিচ্ছি। যেহেতু একটু দই দেওয়া আছে, ব্যালেন্স করার জন্য একটু চিনি দিচ্ছি সামান্য। আর এটার থেকে এই কাজুর পেস্টটাকে নামিয়ে নেই। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম, এটা কষিয়েই নামিয়ে নেব। দারুণ দুর্দান্ত কালার এসছে, মনে হচ্ছে কি পাঁঠার মাংস রান্না করেছি। সামান্য একটু নুন দিলাম, চিনি দিলাম তো দেখা যাবে নুনটা আবার কম হয়ে গেল। ব্যাস, গরম মশলা সব কিছু আগেই দিয়ে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন এটা স্ট্যান্ডিং টাইম দেব 5-10 মিনিট, কারণ খাবার একটু পরেই আমরা খেতে যাব। খাবার টেবিলে আপনাদের সঙ্গে দেখা হবে, তখন পাত্রে নামিয়ে নেবো। এখন স্ট্যান্ডিং টাইম দিয়ে এটা মুখটা বন্ধ করে রাখলাম। বন্ধুরা, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার। আজকে এই chicken তো বানালাম, এবার এয়ার ফ্রায়ারে একটা সবজি রোস্ট করব, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে সবজি কেটে নিয়েছি। কী কী দেখুন, ফুলকপি এরকম করে কেটেছি, পেঁয়াজ স্কোয়ার করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম স্কোয়ার করে কেটে নিয়েছি, আলু লম্বাইতে এরকম করে কেটে নিয়েছি। হ্যাঁ, কেটে কিন্তু আমি একটা কাপড়ে টাওয়ালে আর কি জলটা শুকিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা আপনাদের দেখাইনি, দেখাতে গেলে অনেক টাইম লাগবে। এইভাবে সবজিটা কেটে এবার এটাকে কাপড়ে শুকিয়ে কীভাবে এয়ার ফ্রায়ার ইউজ করতে হয় আমি দেখাচ্ছি। এবার আমি কি করব, একটা চামচ নেই, এটা হচ্ছে onion পাউডার। টাইম লাগছে এই জন্য আমি onion পাউডারটাকে এমনি করেই ঢেলে দিচ্ছি।
2 চামচ onion পাউডার দেব। 2 চামচ onion পাউডার দিলাম। এবার এটা হচ্ছে রসুন পাউডার, এই 1 চামচ ভর্তি রসুন পাউডার ঢেলে দিলাম। আর কি দেব, এবার নুন দিচ্ছি, একটা আন্দাজ করে নুন দিয়ে দিলাম। আর তেল, ভেজিটেবল অয়েল স্প্রে করছি। এটা আপনাদের ইচ্ছে কতটা আপনারা স্প্রে করে কতটা তেল দেবেন। যেহেতু এয়ার ফ্রায়ারে খাওয়া, কম তেল খাওয়ার জন্যই আমরা এয়ার ফ্রায়ার ইউজ করি। ওই চামচে দিলে আমি বলছি 1 চামচ তেল দেবেন, টেবিল চামচে 1 চামচ তেল দেবেন। যদি আরও বেশি একটু ভালো খেতে চান বা ক্রিপসি করতে চান তো আর একটু বেশি তেল দেবেন। এবার এটাকে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। একটু মেখে নিচ্ছি, হ্যাঁ, টস করে নিচ্ছি। হলুদ দিচ্ছি না, সব সবজির রং বেশ সুন্দর বুঝতে পারা যাবে, খেতে মজা আসবে। খাওয়ার টেবিলে তো আপনাদের সঙ্গে দেখাই হবে। হয়ে গেল টস করা। এবার আমি এয়ার ফ্রায়ারের এই যে ট্রেটা, এই ট্রেটার মধ্যে এই যে এইটার মধ্যে এই দিয়ে দিলাম। একটু ছড়িয়ে দিতে হবে, মাঝখানটা স্পেস রাখতে হবে। 10 মিনিট পরে, এটা 10 মিনিটের জন্য দেব, 160 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিটসের জন্য এটা আমি রোস্ট করতে দেবো। তারপর 10 মিনিট পরে নাড়াচাড়া করে আবার এটাকে বসাবো। এই যে বন্ধুরা, এটাকে ঢুকিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন, এটা 180-তে আছে, কিন্তু আমি 160-তে দেবো, তাহলে আমি মাইনাস করছি, 160-তে এসে গেল। এবার কতক্ষণের জন্য দেবো? 10 মিনিটের জন্য দেবো আমি। এই দেখুন 15 মিনিট এসছে, এই 10 মিনিট। হ্যাঁ, এবার আমি স্টার্ট করছি, এই স্টার্ট করলাম, ঠিক আছে। আবার দেখুন এটা অফ হয়ে গেছে, কত ডিগ্রি কি কোনো সংখ্যা কিছুই দেখা যাচ্ছে না। আমি এটাকে 10 মিনিট হয়ে গেছে, এটাকে এবার খুলছি, খুলে নাড়াচাড়া করে আবার 10 মিনিট দিতে হবে। এই দেখুন এই স্টেজে এসছে, মানে এখনও একটু কাঁচা কাঁচা ভাব আছে, পুরো ক্রিস্পি হয়নি। এই নামালাম, দেখি এটা কি জল আছে। একটু দেখে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি এটা দিয়ে। এটাকে আবার 10 মিনিটের জন্য 160 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি বসিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে সব মিক্স ভেজিটেবল রোস্ট। দেখো এই যে বন্ধুরা দেখুন, প্রথমে 10 মিনিটস, তারপরে নামিয়ে আবার একটুখানি উল্টো পাল্টা করে দিয়ে আবার 10 মিনিটস করার পর এই চেহারা হয়েছে। এটা আপনারা কোল্ড ড্রিঙ্কস দিয়েও খেতে পারেন, চায়ের সাথে খেতে পারেন, বা ডালের সাথে খেতে পারেন, বা এমনি টাইম পাস হিসাবেও খেতে পারেন। খুব স্বাস্থ্যকর, তেল একেবারে সামান্য, দেখলেন তো এয়ার ফ্রায়ার মানেই তো সামান্য তেলে রান্না, তার মধ্যে এইটা বেস্ট, আমার কাছে এইটা বেস্ট রান্না লাগে। মিক্স এটার মধ্যে ব্রোকলি দেবেন, আমার ব্রোকলি ছিল না। সব সবজিকে দিয়ে রসুন পাউডার, পেঁয়াজ পাউডার, আদা পাউডার সব দিয়ে একটু তেল স্প্রে করবেন বা এক চামচ তেল মাখিয়ে নেবেন। দাঁড়াও আমাকে দেখাতে দাও। এই যে দেখতে হয়তো সুন্দর হয় না, কিন্তু স্বাস্থ্যকর।
তবে কি এটা গরম গরম খেতে হয়। চলুন খাওয়ার টেবিলে দেখা হবে। এখন চলে এলাম রাতের খাওয়া নিয়ে, সবই আপনাদের দেখিয়েছি। কেমন লাগছে রে? এটা এয়ার ফ্রায়ারে করা, একদম কম তেলে করা যায়। আপনারা ইউজ করবেন, শরীরের জন্য ভীষণ ভালো। খুব সামান্য তেলে এটা রোস্ট হয়ে যায়। এর মধ্যে আমি রসুন পাউডার, যারা দেখেনি তাদের জন্য বলছি, যারা দেখেছেন তারা তো জানেন, রসুন পাউডার, পেঁয়াজ পাউডার, আদার পাউডার, নুন, সামান্য ধরুন এতগুলো সবজি এক চামচ তেলে করেছি। না দিলেও হাফ চামচ তেলেও করতে পারেন, না তেল দিয়েও করতে পারেন। একটু হাফ চামচ এক চামচ তেল দিলে খেতে ভালো লাগে ওই আর কি। আর এটা তো ঝলসানো আদা রসুন পেঁয়াজ দিয়ে এই চিকেনটা করা হয়েছে। আপনাদের দেখিয়েছি রান্না, যারা রান্না দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, আমাকে কমেন্টস করবেন। এটা আমার মার থেকে শেখা, মা তার দিদিমার থেকে শিখেছিল। আশা করি ভালো লাগবে। আমি ভাত দেবো না, ভাত দেবো না, chicken দিয়ে দেবো। এই না, এই হচ্ছে আমাদের রাতের মেনু।
বেশি মশলা নেই তো চিকেনে?
আপনারাও এখন নিশ্চয়ই খাওয়া দাওয়া শুরু করবেন। আমরা এখানেই শেষ করছি, খাওয়া দাওয়া শুরু করব। আবার নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার দেখা হবে নতুন ব্লগে।